আইসন মিসাইল, দক্ষিণ কোরিয়ার বানানো এই মিসাইল পুরো পৃথিবীতে হট্টগোল বাঁধিয়ে দিয়েছে, কারণ এটা পৃথিবীর সব থেকে আধুনিক মিসাইল। এই মিসাইলে এমন টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এটা নিজে নিজেই তার দিক পরিবর্তন করতে পারে। এটা ডান থেকে বামে, ওপর থেকে নিচে, এমনকি উল্টো দিকে ঘুরেও চলতে পারে। এটা প্রতি ঘন্টায় বারোশো কিলোমিটার বেগে চলতে পারে এবং একশো পঞ্চাশ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে গিয়েও আঘাত হানতে সক্ষম। এটা বানানোর পরে বিশ্বের অন্যান্য দেশ চিন্তায় পড়ে গিয়েছে, কারণ এই মিসাইল যদি কোনো লক্ষ্যবস্তুকে একবার টার্গেট করে, সে যেদিকেই যাক, ডানে বামে যেখানেই লুকিয়ে থাকুক না কেন, তাকে অ্যাটাক না করা পর্যন্ত এই মিসাইল থামবে না। আর্মার্ড এটিভি, এটি হলো একটি শক্তিশালী ও বুলেট প্রুফ গাড়ি, যা মূলত সেনাবাহিনীদের দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য বানানো হয়েছে। এটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল থেকেই আপনাকে রক্ষা করবে, কারণ এর বডিতে বসানো হয়েছে ব্যালিস্টিক প্রুফ প্যানেল ও বুলেট প্রুফ গ্লাস। ফলে ছোটখাটো একটি ব্যালিস্টিক মিসাইল এই গাড়ির কিছুই করতে পারবে না। এর চাকাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেগুলো যে কোনো খারাপ পরিবেশেও নষ্ট হবে না। তার থেকে অবাক করা ব্যাপার হলো, এটি নিজে নিজেই চলতে পারে। তাই কোনো সৈনিক আহত হলে এর মধ্যে উঠিয়ে দিলে গাড়ি নিজে নিজেই নিরাপদ স্থানে নিয়ে যাবে। রতন গোল্ড আরটিজি, এটি এখন পর্যন্ত তৈরি হওয়া পৃথিবীর সবথেকে আধুনিক আর্মি রোবট। এটা দেখতে খেলনা বলের মতো মনে হলেও এটা মূলত আর্মিদের জন্য তৈরি করা হয়েছে। এই রোবট তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে এবং চীনের প্রতিটি রাস্তায় নজরদারি করে থাকে। মজার বিষয় হচ্ছে, এর মধ্যে কয়েকশো সেন্সর বসানো রয়েছে, যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে চোর ডাকাত সহজে ধরে ফেলতে পারে। তার থেকে বড় ব্যাপার হলো, এতে রয়েছে ফেসিয়াল রিকগনিশন সিস্টেম, মানে সে যদি কোনো সন্দেহভাজন কোনো কিছু লক্ষণ দেখে, তাহলে তার সাথে সাথে মুখ স্ক্যান করে রাখে। এটা এক চার্জে বারো ঘন্টা পর্যন্ত চলতে পারে। চার্জ শেষ হয়ে গেলে সে নিজে নিজেই চার্জিং স্টেশনে গিয়ে চার্জ করে নিতে পারে। চীনের বিভিন্ন শপিং মল, এয়ারপোর্ট এবং রাস্তাঘাটে এই রোবট চব্বিশ ঘন্টা টহল দেয়।
এয়ার রেড সাইরন, আপনি সর্বোচ্চ কতটুকু শব্দ সহ্য করতে পারবেন? এই মেশিনটার সামনে দাঁড়ালে আপনার বুক কেঁপে উঠবে। চায়নার তৈরি এই মেশিনটা একশো তিরিশ ডেসিবল পর্যন্ত শব্দ তৈরি করতে পারে। এটা এত জোরে বাজে যে তার সামনে কোনো মানুষ পড়লে এক সেকেন্ডের মধ্যে তার শ্রবণ শক্তি নষ্ট হয়ে যাবে। এটাকে মূলত তৈরি করা হয়েছে শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য। শত্রুপক্ষ কোন এলাকায় ঢুকে পড়লে এটা যদি বেজে ওঠে তাহলে এর সামনে কারো দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই। এটা একটানা ছয় ঘন্টা পর্যন্ত চলতে পারে এবং এর শব্দ দশ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। প্যান্থর কে এফ ফিফটি ওয়ান, এটা পৃথিবীর সব থেকে আধুনিক ট্যাঙ্ক। সাধারণ যুদ্ধ ট্যাঙ্ক এর কাছে কিছুই না। জার্মানি এটাকে এমনভাবে তৈরি করেছে যেন শত্রুদের ঘায়েল করতে পারে, এমনকি নিজে নিজেই লুকিয়ে ফেলতে পারে। এর বিশেষত্ব হলো এতে লাগানো আছে অটো লোডার, মানে এই কামানটি নিজে নিজে গুলি লোড করে, মানুষের কোনো দরকার নেই। শত্রুপক্ষ এই ট্যাঙ্ককে অ্যাটাক করলে তার সাথে থাকা স্মোক বোম ব্লাস্ট করে নিজেকে লুকিয়ে ফেলতে পারে। তার থেকে অবাক করা ব্যাপার হলো এই ট্যাঙ্ক এতটাই নিখুঁতভাবে নিশানা লাগাতে পারে যে দশ কিলোমিটার দূরের কোনো লক্ষ্যবস্তুকে একদম নিখুঁতভাবে আঘাত হানতে পারে। লবি টু এইট জিরো, এটা পৃথিবীর সব থেকে দ্রুতগতির প্লেন। এটা আমেরিকার সেনাবাহিনীতে কাজ করে থাকে। এই হেলিকপ্টারের সর্বোচ্চ গতি পাঁচশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, যা এটা ফাইটার জেটের কাছাকাছি। এর মধ্যে চোদ্দ জন সৈনিক এবং চারজন ক্রু মেম্বার বসতে পারেন। এটাকে মূলত তৈরি করা হয়েছে যুদ্ধক্ষেত্রে সৈনিক এবং মালামাল বহন করার জন্য। এটা এত দ্রুত গতিতে চলে যে শত্রুপক্ষের এলাকায় সৈনিক নিয়ে চলে আসলো, শত্রুপক্ষ তাকে ধরার সময়টুকু পাবে না। নিয়াক এটিভি, এটা হলো রাশিয়ান সেনাবাহিনীদের জন্য তৈরি করা এক ধরনের বিশেষ মোটরসাইকেল। এর চাকা এবং এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটা যে কোনো খারাপ পরিস্থিতিতে সর্বোচ্চ গতিতে চলতে পারে। সাধারণ মোটরসাইকেল যে সকল জায়গাতে চলতে পারে না, সে সকল জায়গায় চলার জন্য বিশেষভাবে বানানো হয়েছে এই মোটরসাইকেল। সব থেকে অবাক করা ব্যাপার হলো এটা প্রায় ছয় ফুট ওপর থেকে লাফ দিতে পারে এবং প্রতি ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে চলতে পারে। এটা মূলত তৈরি করা হয়েছে রাশিয়ান ঘন জঙ্গল, পাহাড়, বরফের মতো জায়গায় সৈনিকদের সহজে চলাচল করার জন্য। বিশেষভাবে বানানো এই মোটরসাইকেল কেবল রাশিয়া ছাড়া বিশ্বের আর কোনো দেশের কাছে দেখতে পাবেন না। এটাকে আপনি যে কোনো যুদ্ধ ট্যাঙ্কের ছোট ভাই বলতে পারেন। এটাকে দেখতে ঠিক সেরকম লাগলেও এর গতি আপনাকে অবাক করে দেবে। এটা প্রতি ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিতে চলতে পারে এবং এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে এটা পাহাড়, মাটি, জঙ্গল যে কোনো জায়গায় সহজেই পৌঁছে যেতে পারে। এটা একসাথে আটজন সৈনিক নিয়ে চলতে পারে।
সব থেকে অবাক করা ব্যাপার হলো এর বুলেট প্রুফ বডি একটা একে ফর্টি সেভেনের গুলিকে থামিয়ে দিতে পারে। এর চাকা সাধারণ ট্যাঙ্কের মতো ডিজাইন করা হলেও এটা দুই মিটার উঁচু জায়গা থেকে লাফ দিতে সক্ষম। তাই এটা শত্রুপক্ষের এলাকায় ঢুকে চলতে শুরু করলে শত্রুপক্ষ এটাকে কোনোভাবেই থামাতে পারবে না। জিএসপি ফিফটি ফাইভ, এটা রাশিয়ার তৈরি এমন একটা গাড়ি যেটা দেখার পর আপনি অবাক না হয়ে পারবেন না। এবং গাড়ির ওপরে থাকা দুটি অংশ আলাদা হয়ে একটি ফেরির মতো হয়ে যায়। এটা গাড়ি থেকে ফেরি হতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। আরও অবাক করা ব্যাপার হলো এই গাড়ির ওজন প্রায় সতেরো টন, কিন্তু এটা পানিতে নামার পর পঞ্চাশ টন ওজনের ভারী গাড়ি ভাসিয়ে নিয়ে যেতে পারে। এটা মূলত রাশিয়ান সেনাবাহিনীদের দ্রুত নদী পারাপারের জন্য তৈরি করা হয়েছে। এটা রাস্তায় পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে চলতে পারে এবং পানিতে আট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। সব থেকে অবাক করা ব্যাপার হলো এরকম কয়েকটা গাড়ি একসাথে মিলে বিশাল একটা ভাসমান ব্রিজ তৈরি করে ফেলতে পারে। আর্মড এটিভি, এটা এখন পর্যন্ত তৈরি হওয়া বিশ্বের সবথেকে আধুনিক মিলিটারি ভ্যান। এটা মূলত আরব আমিরাতে সেনাবাহিনীরা ব্যবহার করে থাকে। এই গাড়ি বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই। তবে এর কিছু অদ্ভুত ফিচার রয়েছে। এটাকে ছোটখাটো গাড়ি মনে হলেও এটা ছোটখাটো মিসাইল আটকে দিতে পারে। এটা প্রতি ঘন্টায় একশো কিলোমিটার বেগে চলতে পারে। তাছাড়া এটা জরুরি পরিস্থিতিতে সৈন্যদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে এবং এর বডি এমনভাবে তৈরি করা হয়েছে ছোটখাটো একটা বোম ব্লাস্ট হলেও এই গাড়ির কিছুই করতে পারবে না। আরো মজার ব্যাপার হলো এতে মাত্র দুইজন বসতে পারে, কিন্তু এটা শত্রুপক্ষের মিলিটারি বেজে ঢুকে অ্যাটাক করার রেকর্ড রয়েছে। এ কারণে বিশ্বের অন্যান্য দেশও এটা তৈরি করার জন্য মরিয়া হয়ে উঠেছে। টাইফল এক্সেল, এটা হলো এখন পর্যন্ত আবিষ্কৃত হওয়া সবথেকে আধুনিক, যা মূলত তৈরি করা হয়েছে ডুবুরিদের জন্য। এর মধ্যে কোনো মানুষ থাকে না। তবে এটাকে দেখতে সাধারণ মনে হলেও এর কাজ করার ক্ষমতা বিজ্ঞানীদের অবাক করে দেবে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা মাসের পর মাস পানির নিচে এক জায়গা থেকে একই স্থানে দাঁড়িয়ে থাকতে পারে। এটা শত্রুদের যে কোনো জাহাজ কিংবা সাবমেরিন খুঁজে বের করে এবং তাকে ধ্বংস করতে সক্ষম। আপনারা জানলে আরো অবাক হবেন, এটা সম্পূর্ণ নিজে নিজে চলে এবং নিজের মতো করে সিদ্ধান্ত নিতে প্রস্তুত। নৌবাহিনী সমুদ্রে এরকম দশ থেকে পনেরোটি রোবট ছেড়ে রেখেছে, যারা নিজেরা নিজেদের মতো করে সমুদ্রের তলদেশ দেখাশোনা করে থাকে। বিশ্বের অনেক বড় বড় দেশ সাবমেরিন যা করতে পারে না তা এই ছোট ছোট ডুবুরি রোবট করে দিতে পারে।
পৃথিবীর যুদ্ধ প্রযুক্তি আজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে মানুষ নয়, মেশিনই নিজের মতো করে যুদ্ধ করছে। হয়তো একদিন যুদ্ধক্ষেত্রে মানুষ থাকবে না, থাকবে শুধু এই ভয়ঙ্কর এবং স্বয়ংক্রিয় মেশিনগুলো। এবং সেই দিন মানব সভ্যতার জন্য হবে সবচেয়ে বড় প্রশ্নের দিন, কে আসলে যুদ্ধে জিতবে, মানুষ নাকি মেশিন? অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন।